চ্যাম্পিয়ন্স লিগের এক আসরে ব্রাজিলিয়ানদের মধ্যে সবচেয়ে বেশি এগারোটা গোল করেছেন রিভালদো। তিনি দু হাজার দু হাজার এক মৌসুমে এই এগারোটা গোল করেছিলেন। এবার সেই রেকর্ডটা ভেঙেছে রাফিনহা। চলতি মৌসুমে ইতোমধ্যে তিনি এগারোটা গোল করেছেন। সামনে বার্সেলোনার এখনও দুইটা ম্যাচ বাকি, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচ তাদের বাকি, অন্তত দুইটা ম্যাচ তো বার্সেলোনা খেলবে। এবং নিশ্চিতভাবে বলা যায় রাফিনহা যে পারফরমেন্স দেখাচ্ছেন, যে ফর্মে আছেন, তাতে রেকর্ডটা স্বাভাবিকভাবে তিনি হয়তো ভেঙে ফেলবেন। তবে বার্সেলোনার জার্সিতে সর্বোচ্চ গোলের যে রেকর্ড এক মৌসুমে, সেটা হচ্ছে লিওনেল মেসির। তিনি এক মৌসুমে সর্বোচ্চ পনেরোটা গোল করেছেন। এখন সেই পনেরোটা গোলের যে রেকর্ড, সেটা ভাঙতে, স্পর্শ করতে রাফিনহার প্রয়োজন চার গোল আর ভাঙতে প্রয়োজন পাঁচ গোল। সামনে অন্তত দুইটা ম্যাচ তো আছেই, আর যদি কপাল ভালো হয় তাহলে সেমিফাইনালে যদি উঠে যায় তাহলে তো আরও ম্যাচ সংখ্যা বৃদ্ধি পাবে। তো রাফিনহা এই মৌসুমে যেভাবে পারফর্ম করছে এবং বার্সেলোনা যে পারফরমেন্স দেখাচ্ছে, তাতে মনে হচ্ছে যে লিওনেল মেসির সেই রেকর্ডটা এবার হয়তো রাফিনহা ভেঙে সেখানে নিজের নামটা বসাবেন।